ফ্যামিলি কার্ডের একটা ব্যবস্থা আছে, ভাতা।
ফ্যামিলি কার্ড আর এই ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড আর
এরকম কার্ড পাবেন, মাসে মাসে টাকা পাবেন।
সবাইকে এরকম একটা কার্ড দেওয়া হবে।
সাম্প্রতিক সময়ে বিএনপির নির্বাচনের প্রচারণার অন্যতম প্রধান আকর্ষণ হলো এই ফ্যামিলি কার্ড। বিএনপি দাবি করছে যে নির্বাচনে জিতে ক্ষমতায় গেলে তারা এই ফ্যামিলি কার্ড জনগণের মাঝে বিতরণ করবেন।
যদি ক্ষমতা আসে আপনাদের সবাইকে এরকম একটা কার্ড দেওয়া হবে।
আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ফ্যামিলি কার্ড কি, ফ্যামিলি কার্ড কারা পাবে, এটা কি সত্যি না নির্বাচনী প্রচারণার অংশ নাকি একটি প্রতারণার অংশ। ফ্যামিলি কার্ড একটি ডাটাবেস নির্ভর কার্ড এবং এই কার্ডটি তারেক রহমান তার ড্রিম কার্ড বলে আখ্যায়িত করেছেন। বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য অনুসারে এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতি মাসে 2 থেকে 10,000 টাকা পর্যন্ত গ্রাহকদের প্রদান করা হবে।
এখানে মাসে মাসে 7,000 করে তারও বেশি পাইতে পারো।
এবং এই কার্ডটি প্রতি পরিবারে একজন মহিলাদেরকে প্রদান করা হবে।
প্রত্যেকটা মেয়েদেরকে দিবে, পরিবারে একজনকে।
কার্ডের সংখ্যা নিয়ে প্রচুর পরিমাণে মতবিরোধ আছে। কেউ কেউ বলছেন 50 কোটির কথা।
তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন বাংলাদেশের 50 কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
চলুন আমরা একটু অঙ্ক করি। যদি তাদের কথা অনুসারে 50 কোটি ধরে নেই, বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে 20 কোটি এবং তাদের দেওয়া শর্ত অনুসারে প্রতি পরিবারে মহিলাদেরকে দেওয়া হবে, অর্থাৎ বাংলাদেশে মহিলাদের সংখ্যা হচ্ছে 10 কোটি এবং যার ভেতর প্রাপ্ত ভোটারের মহিলাদের সংখ্যা হচ্ছে 8 কোটির মতো। যদি প্রতি মহিলাকে একটি করে কার্ড দেওয়া হয় তাহলে প্রায় 8 থেকে 10 কোটি কার্ডের মতো প্রদান করা হবে। তাহলে কথা হচ্ছে এখন এই বাকি 40 থেকে 42 কোটি কার্ড তাহলে কোথায় যাবে, এই কার্ডগুলো দিয়ে তারা কি করবে? আবার কেউ কেউ বলছেন 50 লক্ষের কথা। এই কার্ড বাস্তবায়নের মূল উদ্দেশ্য হচ্ছে তারেক রহমানের যাতে মহিলাদের পরিশ্রম কিছুটা লাঘব হয় এবং কষ্ট আগের তুলনায় কিছুটা কম করা লাগে। কিছুদিন আগে জামায়াতের আমির মহিলাদের কাজের সময় কিছুটা কমিয়ে আনার কথা বলেছিলেন। তখন বিভিন্ন সুশীল মহল থেকে এবং বিভিন্ন সংগঠন থেকে প্রশ্ন উঠেছিল, মহিলাদের কাজ কমিয়ে দিলে গার্মেন্টস মালিকরা এই ক্ষতিপূরণ তখন কিভাবে পুষিয়ে নেবে? জবাবে তিনি উত্তরে বলেছিলেন, 3 ঘন্টার ক্ষতিপূরণ সরকারি কোষাগার থেকে দেওয়া হবে এবং এই নিয়মটি শুধুমাত্র প্রযোজ্য হবে নবজাতক শিশু আছে যেসব মহিলাদের, তাদের জন্য।
মারা 5 ঘন্টা কাজ করে 8 ঘন্টার বেতন পাবেন ইনশাআল্লাহ। তবে সেই 3 ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে হবে না, এটা দিতে বাধ্য থাকবে সরকার।
তখন বিএনপি এবং বিভিন্ন মহল থেকে তাকে কটাক্ষ করে প্রশ্ন করা হয় যে কাজের সময় কমিয়ে আনার ভিতর থেকে কাজের সময় কমিয়ে দেওয়ার মাধ্যমে নারীদেরকে গৃহবন্দী বা কর্মক্ষেত্র থেকে দূরে রাখার একটি পরিকল্পনা চলছে।
এরপরে ভয় দেখানো হয় মহিলাদেরকে ঘরের ভিতর থেকে আর বাইর হইতে দেওয়া হবে না,
তাহলে আজ যখন তারেক রহমান এই কথা বলছেন যে কার্ডের মাধ্যমে 5 থেকে 7 হাজার টাকা প্রদান করা হবে এবং তাদের কাজের সময়টা অনেকটা কমিয়ে আসবে, অনেকের কাজ করাও লাগবে না, এমন কথা যখন তিনি বলছেন, এর মানে তারেক রহমান তো পুরো মহিলাদেরকে গৃহবন্দী করার কথা বলতেছে। এখন কেন সুশীল সমাজে প্রশ্ন করতেছে না এই বিষয়ে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তাদের এই কার্ডের যে টাকা প্রদান করা হবে, এই কার্ডের টাকার তাদের প্রধান উৎস কি? যদি তারা বলে থাকে যে এই টাকার উৎস হবে রাষ্ট্রীয় কোষাগার, তাহলে তো জামাতও বলতে পারে আমরা প্রতি কার্ডে 10,000 নয় 15,000 টাকা করে দিব। সেক্ষেত্রে তাহলে আকর্ষণীয়তা রইল কোথায়? সব দিক থেকে বিবেচনা করার পরে সর্বসাফল্য যতটুকু বোঝা যাচ্ছে, মূলত তারা এই ফ্যামিলি কার্ড দিয়ে মানুষকে বোকা বানিয়ে শুধু নির্বাচনী একটি প্রতারণার অংশ হিসেবে বেছে নিয়েছে, যাতে করে সাধারণ মানুষকে অর্থের প্রলোভন দেখিয়ে, বিশেষ করে মহিলাদেরকে অর্থের প্রলোভন দেখিয়ে ভোট তাদের পক্ষে নেওয়া যায়। নির্বাচনে অংশ নেওয়া সকল দলের প্রার্থীর প্রতি অনুরোধ, এরকম হঠকারিতা থেকে দূরে থাকবেন এবং ভোটার সমাজ এর নিকট বিনীত আকুল আবেদন এই যে এরকম প্রতারণার ফাঁদে কেউ পা দেবেন না এবং ভোট দেওয়ার সময় অবশ্যই মার্কা নয়, যোগ্য প্রার্থী দেখে ভোট দেবেন। আল্লাহ হাফেজ।